আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সেই জিলাল হোসেনকে বরখাস্ত করলো জনপ্রশাসন মন্ত্রণালয়। চলুন বিস্তারিত জেনে নিই সমকালের রিপোর্টের মাধ্যমে। প্রিয় দর্শক, ব্রুনাইয়ের বাংলাদেশ হাইকমিশনার সাবেক প্রথম সচিব শ্রম জিলাল হোসেনকে বরখাস্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমানের সই করা এক প্রজ্ঞাপনে তাকে বরখাস্ত করা হয়। এতে বলা হয়, ব্রুনাইয়ের বাংলাদেশ হাই কমিশনারের সাবেক প্রথম সচিব শ্রম থাকাকালে যুক্তরাষ্ট্রে একটি পিএইচডি কোর্সে চার বছরের শিক্ষা ছুটির আবেদন করেন। আবেদনে তার ফান্ডিংয়ের বিষয়ে ভিন্নরূপ তথ্য পাওয়া যায়। দু হাজার তেইশ সালের পঁচিশে জানুয়ারি তিনি নয় মাসের বেশি সময় বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত থাকায় তার বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করা হয়। বিভাগীয় মামলায় তার বিরুদ্ধে অসদাচরণ ও পলায়নের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। এরপর তাকে কেন চাকরি হতে বরখাস্ত করা হবে না মর্মে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। জবাবে তিনি তার বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়ে সন্তোষজনক জবাব দিতে পারেনি বিধায় তাকে চাকরি হতে বরখাস্ত করার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয় এবং প্রস্তাবিত গুরুদণ্ডের বিষয়ে সরকারি কর্ম কমিশনের পরামর্শ চাওয়া হয়। সরকারি কর্ম কমিশন জিলাল হোসেনকে চাকরি থেকে বরখাস্তকরণ নামীয় গুরুদণ্ডের সিদ্ধান্তের বিষয়ে একমত পোষণ করায় তাকে পলায়নের তারিখ পঁচিশ জানুয়ারি দু হাজার তেইশ থেকে চাকরি হতে বরখাস্ত করা হয়। জিলাল বিসিএস প্রশাসন ক্যাডারের সাতাইশ ব্যাচের কর্মকর্তা। দু হাজার সতেরো সালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় নির্বাহী অফিসার হিসাবে কর্মরত ছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।